ওং সর্বমঙ্গলমঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টিস্থিতি বিনাশানং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয় গুণময়ে নারায়ণী নমস্তুতে। জয় বড় মায়ের জয়, জয় মহাদেবী মহামায়ের জয়। প্রত্যেকের জীবন সুন্দর হোক, আনন্দময় হোক, প্রত্যেকে সুখে খুশিতে শান্তিতে এবং দুধে ভাতে থাকুন। শ্রী শ্রী পদ্মাবতী মা বড় মায়ের নিকটেই প্রার্থনা করি। আপনারা দেখছেন jyotishacharyaparitoshdey এই জ্যোতিষ চ্যানেল, যেখানে শুধুমাত্র গোচর সম্পর্কে বিচার করে আপনাদের সামনে এই ভিডিওর মাধ্যমে সমস্তটাই তুলে ধরা হয়ে থাকে। আজকের রাশিফল। আজ হচ্ছে 10ই মাঘ, 14ই জানুয়ারি, শনিবার। তিথি হচ্ছে শুক্লপক্ষের ষষ্ঠী তিথি। আজ শ্রী শ্রী শীতল ষষ্ঠী। চন্দ্র মীন রাশিতে উত্তর ভাদ্রপদ নক্ষত্রে অবস্থান করছে। দিবা 2:16 গতে রেবতী নক্ষত্রে, অর্থাৎ শনি নক্ষত্র থেকে বুধের নক্ষত্রে চলে যাবে। বুধ যাদের ভালো তাদের ঠিক আছে, বুধ যাদের খারাপ তাদের কিন্তু খুব একটা ঠিক নয়। আগের থেকে বললাম এটা সবার জন্যে। রাহুকাল হচ্ছে সকাল 9টা 3 মিনিট থেকে 10টা 26 পর্যন্ত অবস্থান করবে। মেষ থেকে মীন কেমন যাবে দিন? মেষ রাশি। মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আপনাদের আর্থিক দিক, সেই আর্থিক দিকটা মোটামুটিভাবে আজকের দিনও ঠিক থাকবে। তবে একটা ব্যাপার হচ্ছে যে খরচ আপনার হবে, সেটা নিয়ে কোনো ব্যাপার নেই। হাতে পয়সা কম থাকবে, তাহলেও আসুক এবং খরচ হোক, আপনি কর্তব্যপরায়ণ মানুষ, ঠিক আছে, কারোর কষ্ট আপনি দেখতে পান না এবং ঘরে যেটা প্রয়োজনীয় জিনিস সেটা যা লাগবে তা আপনি তৎক্ষণাৎ সেই ব্যবস্থাটা করে ফেলেন। কিন্তু এই সংসারের জন্যে যতটা আপনার অবদান, সেই অবদানের মূল্য কিন্তু আপনি পান না, পাবেনও না। এরপরে যেটা হচ্ছে যে আপনার গৃহে থেকে যারা ব্যবসা করেন, অর্থাৎ অনলাইনের ব্যবসা বা টিউশন করেন বা ঘরে মুদিখানা যাই কিছু থাকুক, গৃহে যারা ব্যবসা করছেন তাদের ক্ষেত্রে মোটামুটিভাবে শুভ যাবে। বাইরে যারা ব্যবসা করছেন বা ব্যবসার সঙ্গে জড়িয়ে আছেন যারা অন্যান্যভাবে অনলাইন বাদ দিয়ে, তাদের ক্ষেত্রেও কিন্তু শুভ যাবে। কিন্তু যতটা শুভ ভাববেন ততটা হবে না, পরিশ্রম হবে, সব কিছু হবে, কিন্তু যতটা পাওনা ততটা পাবেন না।
এছাড়া আজকের দিনটাতে আপনাদেরকে খুবই সতর্কভাবে যে কোনো দিকেই চলতে হবে। কি কথাবার্তা, কি আচার আচরণ, কি কারোর সঙ্গে কোনো রকম ব্যবসায়িক ডিলিংস, কোনো কাউকে কথা দেওয়া, চেক দেওয়া, যাই কিছু করুন, সেই সব ব্যাপারে কিন্তু সাবধানতা অবলম্বন করতে হবে। কারণ কাজ পুরোপুরি নিষ্পত্তি হওয়া হবে না, বাধা বিপত্তি আসবে, সমস্যা আসবে। এবং আরও একটা কথা বলি, সেটা হচ্ছে গিয়ে আপনাদের দুশ্চিন্তা, নানা রকম ধরনের উদ্বেগ, এইসব ব্যাপারগুলো কিন্তু আজকে থাকবে। এবার আপনার যদি বুধ জন্মকুণ্ডলিতে খারাপ হয়ে থাকে, এই চন্দ্র যখন বুধের নক্ষত্রে যাবে সে তখন কিন্তু আপনার কিছু না কিছু সমস্যা হবে। সেটা হচ্ছে বুদ্ধিবৃত্তির দিকে সমস্যা, বেশি কথা কোনো জায়গাতে বেশি কথা বলার ব্যাপারটা সেখান থেকে অ্যাভয়েড করতে হবে ওইটা। এরপরে যেটা হচ্ছে গিয়ে আপনার কর্মক্ষেত্র, কর্মক্ষেত্রে মধ্যম শুভাশুভ মিশ্রিত ফল থাকবে, ভাগ্যভাব শুভ থাকবে, সহসা প্রাপ্তি থাকার সম্ভাবনা যথেষ্ট আছে, কিন্তু খরচও বেশ যথেষ্ট হবে। পরিবার আত্মীয় স্বজনের সঙ্গে সম্পর্কের ক্ষেত্রে কিছু না কিছু সমস্যা বা কিছু মন কষাকষি থাকতে পারে, থাকার সম্ভাবনা আছে। ভাই বোনদের সঙ্গে মধ্যম শুভ যাবে, বন্ধুদের সঙ্গে শুভাশুভ মিশ্রিত ফল থাকবে, সন্তানের দিক থেকে চাপানোতর থাকবে, প্রেমের ব্যাপারে শুভ হলেও দুশ্চিন্তার ব্যাপার থাকবে তার মধ্যেও। বৈবাহিক জীবন মধ্যম শুভ। চলে আসবো বৃষরাশি। বৃষরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আর্থিক দিক থেকে সমস্যা নেই। এরপরে যে হচ্ছে গৃহে থেকে যারা কাজ করেন, যারা অনলাইনে ব্যবসা করেন, তাদের ক্ষেত্রে কিন্তু খুব বেশি ভালো হবে এরকমটা দেখা যাচ্ছে না। কিন্তু যারা বাইরে ব্যবসা করেন বা দূরে ব্যবসা করেন, সেই ক্ষেত্রে কিন্তু কিছু না কিছু শুভ ফল অবশ্যই করে ঘটবে এবং খারাপ না হবে না, মানে খারাপের কোনো কথা হবে না, ভালোই হবে। তো যে গ্রহগুলো দিচ্ছে আপনাকে ফল শুভ, সেই গ্রহগুলো আপনার জন্মকুণ্ডলিতে যদি শুভ অবস্থায় থাকে তাহলে আরও শুভ ফল পাবেন। আর যদি না শুভ থাকে তাহলে যতটা বলা হবে তার থেকে কিছু না কিছু কম বেশি মাইনাস প্লাস হওয়ার সম্ভাবনা থাকবে। ভাগ্যভাব শুভতা আছে, কিন্তু ভাগ্যভাবের চাপানোতরও যথেষ্ট থাকবে। ভাগ্য আপনাকে কোন পথে নিয়ে যাবে এখনই মোটামুটি এই মাসের তৈরি হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি।
এরপরে যেটা হচ্ছে গিয়ে আপনার কর্মের ব্যাপারে মধ্যম শুভাশুভ মিশ্রিত ফল থাকবে এবং পজিটিভ দিকে থাকবে। সহসা প্রাপ্তির ক্ষেত্রে কিছু না কিছু সমস্যার সম্ভাবনা থাকবে। ভাই বোনদের সঙ্গে মধ্যম শুভ থাকবে। পরিবার আত্মীয়স্বজনের সঙ্গে সম্পর্ক মোটামুটি ভালো। গৃহে চাপানোতর থাকবে। বন্ধুবান্ধবদের সঙ্গে সম্পর্কের খুব একটা যে শুভ হবে সেরকম নয়। আপনার বৈবাহিক জীবন মধ্যম শুভ থাকবে। চলে আসবো মিথুন রাশি। মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আপনাদের আর্থিক দিক থেকে শুভ থাকলেও আপনাকে কিন্তু পরিচিত হোক অপরিচিত হোক বুঝে শুনে কথাবার্তা বলা এবং কোনো না কোনোভাবে আপনাকে যদি কেউ ডিস্টার্ব করার চেষ্টা করে সেখান থেকে আপনি সরে আসবেন, কারণ বর্তমান সময়টা কিন্তু খুব বেশি শুভ নয়। তার কারণে আপনাকে আপনার ক্রোধ সেটাকে সামলাতে হবে, অর্থ চট করে বেরিয়ে যাওয়া সেই ব্যাপারটাকে ঠিকঠাক করতে হবে। মনে হলো এটা নিয়ে নেবো এটা করবো, সেই ব্যাপারগুলো নিজেকে কিন্তু কি করতে হবে, সতর্ক হতে হবে সেই সব ব্যাপার থেকে, নাহলে কিন্তু পরে আপনাকে কিছু না কিছুভাবে পস্তাতে হবে, সেটা একদিনের জন্য হোক আর যতক্ষণের জন্যই হোক। পরিবার আত্মীয় স্বজনের সঙ্গে সম্পর্কের ক্ষেত্রে মধ্যম শুভ থাকবে। গৃহে থেকে যারা বা মানে ঘরে অনলাইন ব্যবসা করেন তাদের ক্ষেত্রে খুব বেশি যে শুভ সেটা কিন্তু নয়, কিন্তু বাইরের দিকে শুভ থাকবে। এবং আরও একটা ব্যাপার হচ্ছে যে ভাগ্যভাব মোটামুটিভাবে শুভ থাকবে। কর্মক্ষেত্রে চাপানোতর যথেষ্ট থাকবে। ভাই বোনদের সঙ্গে সম্পর্ক খুব একটা ঠিক নেই, না বন্ধুবান্ধবদের সঙ্গে ঠিক আছে। প্রেমের ব্যাপারেও চাপানোতর থাকবে। সন্তানের দিক থেকে মোটামুটিভাবে শুভ থাকলেও আপনার খারাপের দিকে যাবে না, ভালোর দিকে যাবে, কিন্তু একটুখানি ক্রোধ কম করতে হবে, অন্যমনস্কতা কম করতে হবে। এছাড়া বৈবাহিক জীবন মোটামুটিভাবে শুভ যাবে। কর্কট রাশি। কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আপনাদের আর্থিক দিক খুব বেশি যে খারাপ তা নয়, আবার খুব বেশি ভালো চরম সেরকম কিন্তু নেই। কারণ হচ্ছে যে গৃহে থেকে যারা ব্যবসা করেন বা অনলাইন ব্যবসা করেন তাদের ক্ষেত্রে কিছু না কিছু বাধা বিপত্তির মধ্যে দিয়ে এগোতে হবে, সমস্যা থাকবে।
আচ্ছা, এরপরে যেটা হচ্ছে যে যারা বাইরে ব্যবসা করছেন তাদের ক্ষেত্রেও কিন্তু আপনাদের সম্মান হানি যাতে না হয় সেই চেষ্টা করবেন। খুব বেশি আশা করে কোনো কিছু করতে যাবেন না, ঠিক আছে? যেটুকু আসবে জানবেন, আপনার জন্মকুণ্ডলী কী বলছে সেটাকে দেখবেন। তবে একটা ব্যাপার হচ্ছে যে হনুমান মন্দিরে যাবেন, হনুমান চালিসা পড়বেন, সেখানে গিয়ে লাড্ডু দিয়ে ভোগ দিয়ে সবাইকে দিয়ে দেবেন, নিজে কিন্তু খাবেন না, ঘরের জন্য আনবেন না, এটা করুন। আর রোজ সূর্যস্তব কবচ পাঠ করুন, সূর্যকে প্রণাম করুন, সূর্য ওঠার আগে এগুলোকে করুন, আপনার ঠিক হবে। এরপরে যেটা হচ্ছে গিয়ে আপনার রাস্তাঘাট দেখে শুনে চলাচল করা, কারোর সঙ্গে কথাবার্তার ক্ষেত্রে নিজেকে সংযত হওয়া, এইসব ব্যাপারগুলো না থাকলে কিন্তু গণ্ডগোল আছে। নিজেকে এত বড় ভাবা উচিত নয় যতটা আপনি ভাববেন মাঝে মাঝে, বা আপনাকে গ্রহচক্র ভাবাবে, সেদিক থেকে সাবধানে থাকাটা উচিত। পরিবার আত্মীয়স্বজনের সঙ্গে সম্পর্ক ঠিক নাই, না বন্ধুবান্ধবদের সঙ্গে খুব একটা ভালো এরকম না, ভাই বোনদের সঙ্গেও শুভ নয়। প্রেমের ক্ষেত্রে মোটামুটি শুভ, সন্তানের দিক থেকে শুভ, সন্তানের শিক্ষার ব্যাপারে শুভ, বৈবাহিক জীবনে চাপানোতর থাকবেই। সিংহ রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আপনাদের আর্থিক দিক থেকে সমস্যা থাকলেও কিছু না কিছুভাবে আপনাদের শুভ হবে। গৃহে থেকে যারা ব্যবসা করছেন তাদের ব্যবসা ভালো হবে। যারা চাকরির ক্ষেত্রে অ্যাপ্লাই করছেন বা ইন্টারভিউ দিয়েছেন তাদের চাকরি পাওয়ার সম্ভাবনা বেশি, বা সেই দিকেই আপনার সুযোগ বৃদ্ধি হচ্ছে। আপনার ব্যবসা ক্ষেত্রে মধ্যম শুভ থাকবে, ভাগ্যভাব শুভ, কর্মক্ষেত্রের জায়গায় কর্মলাভের সম্ভাবনা যথেষ্ট আছে, তবে একটু পরিশ্রম বা চাপানুতরের মধ্যে দিয়ে যাবে, কর্ম আপনার হবে। পরিবার আত্মীয়স্বজনের সঙ্গে সম্পর্ক কোনো মতে ঠিক থাকছে না, ভাই বোনদের সঙ্গে মোটামুটি তাও ঠিক থাকবে। এবারে যেটা হচ্ছে যে আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে সম্পর্ক শুভ থাকবে, সন্তানের দিক থেকে শুভ, সন্তানের শিক্ষার ব্যাপারে শুভ, প্রেমের ব্যাপারে মধ্যম শুভ, বৈবাহিক জীবন শুভাশুভ মিশ্রিত ফল থাকবে। কন্যা রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আপনাদের আর্থিক দিক থেকে কিছু না কিছু চাপানোতর থাকবে।
আপনার যেটা হচ্ছে গিয়ে গৃহে থেকে যারা ব্যবসা করছেন তাদের ব্যবসা ভালো হবে, বাইরের থেকে যারা ব্যবসা করছেন তাদের ব্যবসা মধ্যম শুভাশুভ মিশ্রিত ফল থাকবে। এছাড়া ভাগ্যভাব আপনার সামান্য শুভ, কর্মক্ষেত্রের জায়গায় কর্মলাভের ব্যাপারে অনেকটা এগিয়ে যেতে পারবেন এবং শুভ আছে। সহসা প্রাপ্তির ক্ষেত্রেও কিন্তু প্রাপ্তি লাভের ব্যাপার আপনার থাকবে, সুযোগ থাকবে। পরিবার আত্মীয়স্বজনের সঙ্গে সম্পর্ক ঠিক থাকবে না, নিজের শারীরিক দিকটাকে ঠিকঠাক রাখতে হবে। বন্ধুবান্ধবদের সঙ্গে সম্পর্ক ঠিক আছে, ভাই বোনদের সঙ্গেও শুভ। সন্তানের দিক থেকে শুভ থাকলেও শিক্ষার ব্যাপার নিয়ে বেশ একটু নিজেকে মনোযোগ দিতে হবে। প্রেমের ব্যাপারে মানে সব ঠিকঠাক থাকলেও আপনাদেরকে নিশ্চিন্ত হতে হবে এরকম ব্যাপারটা নেই, কিছুটা কিছু সমস্যার মধ্যে দিয়ে যেতে হবে। আপনার যেটা হচ্ছে গিয়ে বৈবাহিক জীবন শুভ নয়। চলে আসবো এবারে তুলা রাশি। তুলা রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে শারীরিক দিকটা একটুখানি নিজে নজর রাখবেন, কোনো জায়গায় ধার ধর করতে যাবেন না, ধার করার দরকার পড়বে না যদিও। গৃহের থেকে যারা ব্যবসা করেন তাদের ব্যবসা মোটামুটি শুভ যাবে, বাইরের ব্যবসাও শুভ যাবে, অর্থাৎ যে কোনো ব্যবসার দিক থেকে আপনাদের শুভ হবে। কর্মক্ষেত্রে কর্মলাভ, ভাগ্যভাব শুভ থাকবে, সহসা প্রাপ্তির ক্ষেত্রে সামান্য শুভ থাকবে। তবে একটা ব্যাপার হচ্ছে যে খরচ খরচার ব্যাপারে কিন্তু সাবধানতা অবলম্বন করতে হবে, বিশেষ করে দুপুরের পর থেকে কোনো না কোনোভাবে যেন বুদ্ধি বিঘ্নিত না হয়, এটা কিন্তু লক্ষ্য রাখতে হবে। তো তুলারাশি জাতক জাতিকাদের আপনার পরিবার আত্মীয়স্বজনের সঙ্গে সম্পর্ক মোটামুটি ঠিক থাকবে, বন্ধুবান্ধবদের সঙ্গে শুভ সম্পর্ক থাকবে, ভাই বোনদের সঙ্গে শুভ, সন্তানের দিক থেকে খুব বেশি শুভ এরকমটা নয়। প্রেমের ব্যাপারে সাবধানতা অবলম্বন করে এগোলেই শুভ। বৈবাহিক জীবন মধ্যম শুভ থাকবে। বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের আপনাদের যেটা হচ্ছে গিয়ে আর্থিক দিক কিন্তু শুভ থাকবে, ঠিক আছে। এবারে যেটা হচ্ছে গিয়ে আপনি এমন কোনো উদ্যোগ দেখাবেন না যাতে করে পরে পস্তাতে হয়। নিজে বুদ্ধি খাটিয়ে চলার চেষ্টা করুন এবং সেই সঙ্গে আপনার যেটা হচ্ছে যে গৃহে থেকে যারা ব্যবসা করবেন তাদের ব্যবসা কখনো শুভ বা অশুভ হওয়ার সম্ভাবনা যথেষ্ট থাকবে। বাইরে যারা ব্যবসা করছেন তাদের ব্যবসার ক্ষেত্রে শুভ মোটামুটি থাকবে, খুব বেশি ব্যাপারটা হবে না।
আর যাদের ভাগ্য এই রাশির ক্ষেত্রে মোটামুটি শুভ যাবে। কর্মক্ষেত্রের জায়গায় সামান্য শুভ থাকবে, সহসা প্রাপ্তি থাকবে না। আপনাদেরকে যেটা করতে হচ্ছে সেটা হচ্ছে যে খুব বেশি উদ্যোগ নেবেন না। যেটা করার দরকার আপনার প্রতিদিনের নিজের মধ্যে নিজে থাকুন। আর অপরকে বেশি পরামর্শ দিয়ে আপনাকে কিন্তু দায়ী মানে পরিশ্রম করতে হবে, এরকম একটা ব্যাপার আছে। আপনি কিন্তু মানুষকে বোঝাতে পারবেন, উদ্যোগের ব্যাপারটাও মানুষ বুঝবে, সেক্ষেত্রে ঠিক আছে। গৃহে চাপানোতর থাকবে বা পরিবার আত্মীয়স্বজনের সঙ্গে সম্পর্ক ঠিক থাকবে। আর সন্তানের দিক থেকে শুভ ঠিক নয়, প্রেমের ব্যাপারে অশুভ। দাম্পত্য জীবন মধ্যম শুভাশুভ মিশ্রিত ফল থাকবে। ধনুরাশি জাতক জাতিকাদের ব্যবসা ক্ষেত্রে মোটামুটি শুভ গেলেও নিজে থেকে যারা ব্যবসা করেন তাদের ব্যবসা ক্ষেত্রে টালমাটাল থাকার কথা আছে, ঠিক আছে। তাদের যদি বুধ ভালো থাকে, শনি ভালো থাকে, বৃহস্পতি ভালো থাকে, তাহলে কিন্তু তাদের উন্নতি অবশ্যম্ভাবী হবে, অর্থাৎ খারাপ হবে না। তাই এই ব্যাপারটাকে খেয়াল রাখবেন। বাইরে ব্যবসা এমনি ভালো যাবে। ভাগ্যভাব আপনাদের সামান্য শুভ, কর্মক্ষেত্রের জায়গায় কর্মলাভের ব্যাপারে আজকের দিনটাতে কিন্তু খুব খুব একটা শুভাশুভ খবর নেই। সহসা প্রাপ্তির ক্ষেত্রেও সামান্য প্রাপ্তি হওয়ার যোগ আছে। যেটা হচ্ছে গিয়ে আপনাকে মানুষের সঙ্গে মেলামেশার ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করতে হবে। কোনো রকম ঝগড়া ঝামেলা ঝঞ্ঝাট হবে এরকম ব্যাপারগুলো থেকে নিজেকে এড়িয়ে রাখলে ভালো হবে। সেক্ষেত্রে আপনি কোনো না কোনোভাবে লাভবান হবেন পরবর্তী ক্ষেত্রে। মেজাজটাকে ঠিক রাখবেন, রাজার মতন থাকুন, রাখুন, কিন্তু খুব বেশি কিছুতে জড়াবেন না। ধনুরাশি জাতক জাতিকাদের শারীরিক দিকই মোটামুটি ঠিক থাকবে। গৃহে পরিবার আত্মীয়স্বজনের সঙ্গে সম্পর্ক কাঁচা মিঠে, ভাই বোনদের সঙ্গে মধ্যম শুভ, গৃহে চাপানোতর যথেষ্ট থাকবে। বন্ধুবান্ধবদের সঙ্গে সম্পর্কের ক্ষেত্রে খুব একটা শুভ থাকবে না। বৈবাহিক জীবন শুভ যাবে। প্রেমের ক্ষেত্রে সামান্য শুভ, সন্তানের দিক থেকে শুভ যাবে। এবারে চলে আসবো হচ্ছে গিয়ে ধনুরাশির পরে চলে আসবো হচ্ছে মকর রাশি। সেই মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আপনাদের ক্রোধকে বশীভূত করতে হবে নিজেকে নিজে, ঠিক আছে। কারোর প্রতি দোষারোপ করবেন না, অপরের কথা শুনবেন, নিজেকে ঠিকভাবে পরিচালিত করার সুযোগ এটা ছাড়বেন না। আপনার এই সময় কিন্তু মানে যেটাকে বলা হচ্ছে যে অনেক নিজে দূর যেতে পারবেন, সমস্যা থেকে নিজেকে বার করতে পারবেন।
এবং সমস্যা যা ছিল সেগুলো কেটে গিয়ে এবং সুন্দরভাবে আপনি নিজেকে মেলে ধরতে পারবেন। গৃহে বাইরে যেখানেই হোক ব্যবসা সংক্রান্ত ব্যাপার খুবই ভালো। কর্মক্ষেত্রের জায়গায় শুভ, কর্ম ভাগ্যভাব খুব বেশি শুভ নয়। সহসা প্রাপ্তির ক্ষেত্রেও জয়লাভ করবেন, সাফল্য আছে। আর্থিক দিক থেকে শুভ থাকবে, অর্থ খরচ হবে, সব ঠিক আছে, কিন্তু আপনার কোনো দিক থেকে কমই হবে না। যদি এই গ্রহগুলো গণ্ডগোল অবস্থায় থাকে আপনার জন্মকুণ্ডলিতে মঙ্গল, রবি, শুক্র, বুধ, তাহলেই কিন্তু গণ্ডগোল থাকবে, নচেত গণ্ডগোল হওয়ার সম্ভাবনা কম। এমনকি আপনার ঋণ পরিশোধ হওয়ার সম্ভাবনাও যথেষ্ট থাকবে। পরিবার আত্মীয় স্বজনের সঙ্গে সম্পর্কের ক্ষেত্রে মোটামুটি শুভ থাকবে, ভাই বোনদের সঙ্গে মধ্যম শুভ, গৃহে শুভভাব বজায় থাকবে, বন্ধুবান্ধবদের সঙ্গে সম্পর্ক শুভ, প্রেমের ব্যাপারে অশুভ, দাম্পত্য জীবন মধ্যম শুভাশুভ মিশ্রিত ফল থাকবে, তবে খুব বেশি ভালো এরকমটা নয়, মধ্যম শুভাশুভ মিশ্রিত থাকবে। এবারে চলে আসবো কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক জাতিকাদের আর্থিক দিকে চাপানোতর বেশ যথেষ্ট চলবে, সিদ্ধান্তহীনতায় ভোগার সম্ভাবনা থাকবে, ঠিক আছে। গৃহে থেকে যারা ব্যবসা করছেন তাদের ব্যবসা কিন্তু খুব বেশি শুভ হওয়ার ব্যাপার নেই। যারা বাইরে গিয়ে ব্যবসা করেন দূরে, অনেক দূরে, তাদের ব্যবসা মোটামুটি ঠিক থাকবে। এছাড়া আপনার যারা গৃহের বাইরে ব্যবসা করেন তাদের ক্ষেত্রে খুব একটা যে শুভ এরকমটা নয়, মধ্যম শুভ। ভাগ্যভাব, কর্মভাব সব কিন্তু বাইরের দিকে গেলে কিন্তু শুভ হবে, বর্তমান সময়টা এটাই নির্দেশ করছে। কিন্তু সহসা প্রাপ্তি হওয়ার সম্ভাবনা থাকবে। কোনো জায়গায় কোনো গণ্ডগোলের মধ্যে যাবেন না, ভিড়ভাট্টার মধ্যে, মিছিলের মধ্যে থেকে নিজেকে দূরে রাখার চেষ্টা করলে ভালো হবে। পরিবার আত্মীয় স্বজনের সঙ্গে সম্পর্কের ক্ষেত্রে খুব একটা শুভ নয়, এগুলো বললাম, সেগুলোকে কিন্তু খেয়াল রাখবেন। সেই জায়গাগুলোকে খেয়াল রাখলে মোটামুটিভাবে আপনার ভালো হবে। যেমনি আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে ঠিক থাকবে না, সন্তানের দিক থেকে ঠিক থাকবে, আপনার প্রেমের ব্যাপারে সামান্য শুভ থাকবে, এরকম ব্যাপারগুলো থাকবে। বৈবাহিক জীবনে যেটা বললাম সেটাই ঘটবে। চলে আসবো এবারে মীন রাশি। মীন রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আপনাদের আর্থিক দিক থেকে মোটামুটি শুভ থাকবে, ঠিক আছে, মোটামুটিভাবে শুভ থাকবে। তবে খুব সিদ্ধান্তর ব্যাপার নিয়ে, মানসিকতার নিয়ে খুব চাপানুতর চলবে। সহসা আপনার রাগ, ক্রোধ এরকম ব্যাপারগুলো আসবে। কখনো কখনো ভালো, কখনো বেশ দেখে ভালো লাগবে, কখনো আবার বেশ মুষড়ে যাবেন। বাধা বিপত্তি নানারকম ব্যাপারগুলো থাকার সম্ভাবনা থাকবে। গৃহে থেকে যারা ব্যবসা করবেন তাদের ব্যবসা মোটামুটিভাবে শুভ যাবে। বাইরে যারা ব্যবসা করবেন তাদের ব্যবসা ক্ষেত্রে চিন্তার বেশ যথেষ্ট থাকবে, অর্থাৎ ব্যবসা নিয়ে। ভাগ্যের ক্ষেত্রে ভাগ্যের জায়গায় মোটামুটিভাবে শুভ থাকবে এবং দূরে গেলে আরও শুভ। কর্মক্ষেত্রের জায়গায় কর্মলাভের ব্যাপারে শুভ ইঙ্গিত আছে, এগুলোকে নিজের জন্মকুণ্ডলী বিচার করে দেখতে হবে। সহসা প্রাপ্তিও কিন্তু যথেষ্ট থাকবে। তবে আর্থিক দিক থেকে আপনার খরচ হওয়ার সম্ভাবনা বেশি, হঠাৎ করে বাজে খরচ যেটা সেটা হওয়ার সম্ভাবনা থাকবে। পরিবার আত্মীয়স্বজনের সঙ্গে সম্পর্ক সামান্য শুভ যাবে, ভাই বোনদের সঙ্গে খুব একটা শুভ নয়, বন্ধুদের সঙ্গে শুভ যাবে। প্রেমের ক্ষেত্রে মোটামুটিভাবে চাপনতর থাকবে। সন্তানের দিক থেকে শুভ যাবে। বৈবাহিক জীবন শুভ নয়। ভালো থাকবেন, নমস্কার।